নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, IPL 2024-এর নিলামের পর কলকাতা নাইট রাইডার্স দল কতটা শক্তিশালী হয়েছে, কলকাতা নাইট রাইডার্স দল কি পারবে এইটা নিয়ে সেমিফাইনালে পৌঁছাতে, IPL এর সমস্ত দল কতটা শক্তিশালী হয়েছে এইটা বিশ্লেষণ করার সময় ক্রিকেট এক্সপার্ট KKR এর দল নিয়ে কি বলল সেটাই আপনাদেরকে জানাবো। অর্থাৎ ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান তার অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স দল কতটা শক্তিশালী সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, ক্রিকেট এক্সপার্ট এবং ক্রিকেট কমেন্টেটর ইরফান পাঠান তিনি যখন IPL অকশনের পর সমস্ত দলের অ্যানালাইসিস করছিলেন, তখন ইরফান পাঠান তিনি KKR দল নিয়ে বলেন, KKR তারা লাস্ট 3 বছরের থেকে এই বছর বেশি শক্তিশালী মনে হচ্ছে, কারণ এই বছর কিন্তু KKR একটা ব্যালেন্স টিম মনে হচ্ছে। KKR অন্য বছর তাদের বোলিংটা শক্তিশালী দিক থাকে, কিন্তু ব্যাটিংটা তাদের দুর্বল দিক থাকে, কিন্তু এইবার KKR বোলিংয়ের সাথে সাথে নিজের ব্যাটিংটাকেও কিন্তু শক্তিশালী করেছে। ইরফান পাঠান বলছে, আমি কেন KKR এর ব্যাটিং শক্তিশালী বলছি, KKR দলে এত ভালো ভালো ভারতীয় প্লেয়ার আছে যে KKR এর ব্যাটিং লাইন আপে বিদেশি প্লেয়ারের দরকারই নেই। তিনি বলছেন, যেমন ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার তুখর ফর্মে, নীতিশ রানাও ভালো ফর্মে আছে, রিঙ্কু সিং নিজের সেরা ফর্মে আছে, ভারতীয় দলের জন্য খুব ভালো খেলছে, ভেঙ্কটেশ আইয়ার তিনিও কিন্তু এই মুহূর্তে সৈয়দ মুস্তাক আলী ট্রফি, বিজয় হাজারে ট্রফিতে ভালো পারফরমেন্স করছে এবং KKR মানিশ পান্ডেকেও নিয়েছে নিজের দলের স্টেবিলিটি আনার জন্য। অর্থাৎ KKR এর কাছে যেই 5টা ভারতীয় প্লেয়ার আছে ব্যাটিংয়ে, তারাই কিন্তু যথেষ্ট অপোনেন্ট দলের বোলিং অ্যাটাককে নষ্ট করার জন্য। তিনি বলছেন এই ব্যাটিং লাইন আপে KKR এর আরও ভালো ভালো প্লেয়ার আছে, যেমন আন্দ্রে রাসেল ম্যাচ ফিনিশ করতে পারে, জেসন রয় ভালো ব্যাটিং করছে, ভালো ছন্দে আছে, বিধ্বংসী ব্যাটিং করে, লাস্ট সিজন KKR এর জন্য ভালো খেলেছে। তো KKR এর কিন্তু ব্যাটিংটা খুব ভালো, KKR এর ফিনিশিংও ভালো, কারণ KKR এর কাছে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেলের মতো ম্যাচ ফিনিশার আছে এবং টেলেন্ডারেও কিন্তু সুনীল নারিন, মিচেল স্টার্কের মতো কিন্তু টেলেন্ডাররা আছে। তো KKR এর কিন্তু ব্যাটিং লাস্ট 3 বছরের থেকে এই বছর বেশি শক্তিশালী। KKR এর বোলিং প্রতি বছরই শক্তিশালী হয়। আমরা জানি KKR তারা এমন একটা দল যারা প্রত্যেক বছর নিজের বোলিং লাইন আপটাকে শক্তিশালী বানায়। এইবারেও KKR এর বোলিং লাইন আপ শক্তিশালী। KKR এর স্পিন বল KKR এর সব থেকে মজবুত দিক, যেমন বরুণ চক্রবর্তী, সুয়েশ শর্মা, সুনীল নারিন, মুজিবুর রহমানের মতো ভালো ভালো স্পিন বোলার নিয়েছে এবং পেস বোলিং অ্যাটাকের জন্য কিন্তু KKR Mitchell স্টার্ককে নিয়েছে। কিন্তু KKR একটা ভুল করেছে, মিচেল স্টার্কের সঙ্গে আর কোনো এক্সপিরিয়েন্স ভারতীয় বোলার নেয়নি।
KKR এর একটু অসুবিধা হতে পারে মিচেল স্টার্কের সঙ্গে কোন ভারতীয় পেস বোলার সাহায্য করবে সেটা নিয়ে একটু চিন্তিত ইরফান পাঠান। তিনি বলছেন মিচেল স্টার্কের সঙ্গে যদি হর্ষিত রানা ভালো বল করতে পারে বা চেতন সাকারিয়া ভালো বল করতে পারে, তাহলে KKR এর দল কিন্তু নো ডাউট একটা চ্যাম্পিয়ন দল এই বছর IPL অকশনে বিল্ড করেছে। এবং ইরফান পাঠান বলছে যদি KKR এর দুর্বলতা ধরি, KKR এই সিজনে দুটো মাত্র উইকেট কিপার নিয়েছে, একটা হচ্ছে KS Bharat আর একটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। যদি KS Bharat by chance batting না পারে, ব্যাটিং না চলে, তাহলে KKR বাধ্য হয়ে বিদেশি উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজকে খেলাতেই হবে। তখন KKR Jason রয়কে খেলাতে পারবে না। অর্থাৎ ইরফান পাঠান তিনি বলছেন KKR এর দুর্বল দিক এই মুহূর্তে একটাই, সেটা হচ্ছে KKR কিন্তু ভালো কোনো ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান নেয়নি এবং KS ভারতের ওপর কিন্তু KKR অনেকটা ডিপেন্ড করতে হবে। এবং তাছাড়া KKR এর দল কিন্তু যথেষ্ট ভালো শক্তিশালী হয়েছে, ব্যাটিং বোলিং দুদিকেই কিন্তু KKR ভালো আছে, এমনটাই মনে করছেন ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান। এবং ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান তিনি কিন্তু প্রেডিকশন করছেন যে এই বছর যদি KKR ঠিকঠাক পারফরমেন্স করতে পারে, যেই রকম ভালো দল গঠন করেছে সেই অনুযায়ী যদি পারফরমেন্স করতে পারে এবং যদি ইডেন গার্ডেনের পিচ স্পিন পিচ হয়, তাহলে KKR semifinal খেলবে, এমনটাই মনে করছেন ক্রিকেট এক্সপার্ট এবং ক্রিকেট কমেন্টেটর ইরফান পাঠান। তো বন্ধুরা, ইরফান পাঠান তো মনে করছেন যদি ইডেন গার্ডেনের পিচ স্পিন পিচ হয় তাহলে KKR semifinal খেলবে। তো আমি কিন্তু ইরফান পাঠানের সঙ্গে অনেকটা একমত যে KKR semifinal খেলতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই নিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।